হ্যালো বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আজকে দুপুরবেলা এসেই কবুতরগুলোকে চান করাতে দিলাম। কবুতরগুলো চান করছে সব কটা একসাথে, সেই ভিডিওটা করেছি। ফের এখন গরমকাল আসছে, রোদটা ভালো ভালো দিচ্ছে, তার জন্যে চান করতে দিচ্ছি কবুতরগুলোকে। আর কবুতর যত চান করবে তত সুস্থ শরীর থাকবে, মানে কোনো রোগ বালাই ভালো হবে না, তার জন্যে চান করতে দিই। দেখছো সবকটা এখনও চুবিয়ে আছে। একে একে আসবে, একে একে নিয়ে এটি চলে যাবে চান করে। এই যে আর ন এবারে ওদের চান করা হয়ে গেছে। এবারে তোমাদের ওরা কী করছে সেটা দেখাবো। এই যে এখানে সব বসে আছে, ওই একটা উপরে, এই সাইডে, ওই সাইডে, আর এই সামনে এইটা আছে। সব এখন রোদ পোয়াচ্ছে চান টান করে টিয়ে। রোদটা ভালো আছে বলেই চান করাতে দিলাম।
এবারে তোমাদের খোপের ভেতরে দেখাবো কি অবস্থা। এই যে এখন এটা খাওয়াচ্ছে আমার খেলাটা, খেলাটা দুটো বাচ্চাকে খাওয়াচ্ছে এখন। চান টান করে গা শুকিয়ে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে এখন। বাচ্চাগুলো এই যে খাওয়াচ্ছে দেখো, হ্যাঁ খাওয়ানো হয়ে গেছে। মেদ্দিটা গাইস এখন মেদ্দি মেদ্দিটা কেমন করছে, মেদ্দিটা ক্রুম ক্রুম করে ডাকে আর ফাইট করে মদ্দাগুলোর সাথে। এটাও বেরোচ্ছে, এই যে খাওয়াচ্ছে, ফের ফের খাওয়াচ্ছে। বাচ্চাগুলো এখনো খাওয়াচ্ছে, ভালো টেক কেয়ার করে গাইস। এই পয়রা দুটো সবগুলোই টেক কেয়ার করে আমার বাচ্চাগুলোকে। তার জন্যই বাচ্চাগুলো ভালোই বড় বড় হয়ে গেছে। তোমাদের বাচ্চাগুলো দেখাবো একবার, তোমাদের যখন এইগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে বাচ্চা কটা আমার খোপে যে কটা বাচ্চা আছে এখানেই আছে সব। এই সাদা দুটো দেখছো, এই দুটো হলো আমাদের মুখির। আর এই বিস্কুট কালারটা দেখছো, এটা বিস্কুট কালারটা বাচ্চা। আর এটা আমাদের খেলার বাচ্চা ছোট দুটো। আর ওইটা দিয়ে হয়েছে, ওইটা মশাই মশার কামড়ে হয়েছে। এই যে বাচ্চাগুলো সব কটা দেখাচ্ছি তোমাদের। কোন কালারের বাচ্চাটা তোমাদের ভালো লাগছে কমেন্ট করে বলবা। তাহলে আজকেকার মতন এখানেই ভিডিওটা শেষ করছি।